আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের গুণোত্তর ধারা অধ্যায়ের সেকেন্ড ক্লাসে। আমরা এখন আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের সূত্র নিয়ে বিস্তারিত আলোচনায়। যেহেতু বলছি আমি প্রথম ক্লাসে ধারা দুই প্রকার, একটা ছিল সমান্তর ধারা আর একটা ছিল গুণোত্তর ধারা। তা আমরা প্রথম ক্লাসে সমান্তর ধারা নিয়ে আলোচনা করছি, আমরা এখন আলোচনা করব গুণোত্তর ধারা নিয়ে। দেখো আমি শুরু থেকে আবার লিখতেছি, যেহেতু আমরা এর আগে বলছি যে সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, ঠিক সেম গুণোত্তর ধারার প্রথম পদকে প্রকাশ করা হয় এ দ্বারা। দেখো সমান্তর ধারা হচ্ছে ধারার অন্তর সমান এবং সেটাকে প্রকাশ করা হয় ডি দ্বারা, কিন্তু গুণোত্তর ধারা হচ্ছে ধারার সাধারণ অনুপাত সমান। তাহলে এখানে সাধারণ অনুপাত এটাকে প্রকাশ করা হয় আমাদের আর দিয়ে। তো আমরা যদি একটা ধারা চিন্তা করি, যেমন যদি আমি লিখি এখানে 2 4 8 16 plus dot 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 dot. দেখো আমি প্রথম পদ লিখলাম এখানে 2, দ্বিতীয় পদ লিখলাম 4 এবং তৃতীয় পদ লিখলাম 8, এরপর আছে চতুর্থ পদ 16। যদি এখন বলি আমি যে এই ধারা কীভাবে গুণোত্তর ধারা হয়, দেখো আমি যদি এখানে ধারার প্রথম পদ এবং দ্বিতীয় পদ ভাগ করি 4 ভাগ 2, অনুপাত মূলত হচ্ছে তোমার দ্বিতীয় পদকে যে কোনো পদ ভাগ তার আগের পদ। তো যদি আমি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করি, ভাগফল আসে কত 2। আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করলে সেম ভাগফল আসে 2। আবার চতুর্থ পদকে যদি আমি তৃতীয় পদ দিয়ে ভাগ করি, ভাগফল কত আসে 2। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এই ধারাটি একটি গুণোত্তর ধারা, কারণ তার সাধারণ অনুপাত সমান। ঠিক আছে, এখন যদি বলি আমি এই যে ধারাটি আছে এই ধারার অষ্টম পদ কত, ধারার অষ্টম পদ কত, তো আমরা জানতে হবে যে ধারার এন পদ সমান কি। দেখো তো লিখবো অতএব গুণোত্তর ধারার এনতম পদ সমান হচ্ছে a r to the power n minus 1। আমাদের সমান্তরে লেখা হয় a plus n minus 1 into d, কিন্তু গুণোত্তর লেখা হয় a r to the power n minus 1। এটা হচ্ছে ধারার এনতম পদ। তো আমার আগে যে ধারা আমি লিখলাম।